নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকের বিশেষ অনুষ্ঠান বোনাস রাশিফলের অনুষ্ঠান এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে তুলা রাশির জাতক জাতিকারা থাকবেন। তুলা রাশি নিয়ে আলোচনা করব। তুলা রাশির তিনটি নক্ষত্র, প্রত্যেকটি নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা পৃথক পৃথকভাবে আলোচনা করব এবং অবশ্যই সেই আলোচনায় থাকবে চিত্রা নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র, মঙ্গল প্রভাবিত নক্ষত্র, নক্ষত্র স্বাতী অর্থাৎ রাহুর নক্ষত্র এবং দেবগণের নক্ষত্র এবং তৃতীয় নক্ষত্র নিশ্চিতভাবেই বিশাখা, দেবারিগণের নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে কিন্তু আমরা যথেষ্ট ডিটেলস আলোচনা করতে চলেছি আজকের অনুষ্ঠানে। সবার প্রথমে আপনাদের জানাই যে হেলথের কন্ডিশন তুলার কিন্তু মাঝে মাঝে একটু ডিটোরিয়েট করছে। কোনো ক্ষেত্রে ঠান্ডা লাগার টেন্ডেন্সি, কোনো ক্ষেত্রে অন্যান্য ধরনের টেন্ডেন্সি, অর্থাৎ কোথাও যেন গিয়ে স্বাস্থ্য সুখ প্রপারলি তুলা কিন্তু পাচ্ছেন না। মেডিকেল এক্সপেন্স হচ্ছে, মেডিকেল রিলেটেড বিভিন্ন রকম খরচ হচ্ছে, মাঝে মাঝেই ভুগতে হচ্ছে এবং শুধুমাত্র যে শারীরিক ভোগান্তির মধ্যে সীমাবদ্ধতা রয়েছে তা কিন্তু একদমই নয়, কারণ মানসিক ভোগান্তির জায়গাও কিন্তু অনেক তুলা রাশি জাতক জাতিকাদের মধ্যে দেখা যাচ্ছে। ওয়েল, আপনি যদি আমায় প্রশ্ন করেন যে ঠিকই মানসিক ভোগান্তি আছে, শারীরিক ভোগান্তি আছে, কতটা ইমপ্রুভ হবে সেপ্টেম্বরে, আমি আপনাকে স্পষ্টভাবেই বলি 18ই সেপ্টেম্বর থেকে রাশির অধিপতি যখন রাশিতে প্রবেশ করবেন আপনাদের কিন্তু হেলথের ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারবো। এবং চিত্রা নক্ষত্রকে পাথেয় করে যেহেতু আপনার রাশিতে প্রবেশ, আপনারা জানেন যে দ্বিতীয় পতি সপ্তম পতি তিনি নবমে আছেন। So recovery, immunity related problem থেকে রিকভারি, এই জায়গাগুলো কিন্তু আমরা খুব স্ট্রংলি দেখতে পারবো। সো এটা নিয়ে কোনো ডাউট নেই যে তুলা রাশির ক্ষেত্রে তাদের স্বাস্থ্য উন্নতি হচ্ছে। আমরা যদি আর্থিক বিষয়টা নিয়ে আলোচনা করি, দেখুন এমনি অর্থনৈতিক অবস্থা আপনার এখন খারাপ না, আয় যে হচ্ছে না এরকম নয়, তবে হ্যাঁ ব্যয়ের মাত্রাটা অনেক ক্ষেত্রেই বেশি এবং অনেক ক্ষেত্রে মাত্রা অতিরিক্ত। তো এই যে মাত্রা অতিরিক্ত ব্যয়টা আপনার হচ্ছে, এটাকে তো নিয়ন্ত্রণ করতে হবে। আর আপনি যদি বলেন যে এটা কবে নিয়ন্ত্রিত হবে, এটা কি আদতেও নিয়ন্ত্রিত হবে, এটা নিয়েও একটা প্রশ্ন থেকে যায়। দেখুন, মাঝে যেখানে আপনার মেডিকেল এক্সপেন্স প্রচুর বাড়ল, শৌখিন দ্রব্যাদিও কিছু ক্রয় করেছেন, কিছু অপ্রয়োজনীয় খরচও আপনি করে ফেলেছেন। এখন এই অপ্রয়োজনীয় খরচ, শৌখিন দ্রব্যাদির জন্য খরচ ইত্যাদি যে খরচের জায়গাগুলো আপনার কারেন্ট সিচুয়েশনে আছে, এগুলোকে তো নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এগুলো নিয়ন্ত্রণ করা ছাড়া অন্য কোনো অপশান তো আমাদের কাছে নেই। সো এই খরচগুলো নিয়ন্ত্রণ করুন। আর দ্বিতীয় যে বিষয়বস্তু সেটি হলো তুলার ক্ষেত্রে এমনি আয়ের সংস্থান এ মাসেও ভালো থাকবে, সেটা ব্যবসায়িক দিক থেকেও ভালো থাকবে বা অন্যান্য প্রফেশনের ক্ষেত্রেও তুলার কিন্তু যথেষ্ট পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবার কেন্দ্রিক কিছু প্রবলেম বর্তমানে আছে। আপনার পার্টনার আপনাকে ভুল বুঝছে, আপনি আপনার পার্টনারকে ভুল বুঝছেন, নিজেদের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্টের অসুবিধা, পার্টনারের হেলথ বা প্রফেশনাল ইস্যুস, যেটি আপনার বিবাহিত জীবনে আপনার পার্সোনাল লাইফে কিন্তু বড়সড় সমস্যা তৈরি করে দিচ্ছে। তার মানে ইস্যুস কিন্তু আছে এবং বেশ কিছু ইস্যুস নিয়ে তুলা কিন্তু কনস্ট্যান্টলি ভুগছেন। আজকে এই প্রবলেম, কালকে সেই প্রবলেম, মানে ভোগান্তির যেন শেষ নেই তুলার ক্ষেত্রে। বলে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে তুলা এই জায়গাগুলো থেকে কতটা রিকভারি পাবেন, কতটা রিকভারি এক্সপেক্ট করতে পারে, আমি আপনাকে বলবো তুলার রিকভারির যে রেট, পার্সেন্টেজ অফ রিকভারি কিন্তু আছে। আমরা একটু টাইম দিলে বাই টাইম যথেষ্ট আমরা কিন্তু রিকভারি করতে পারব। ফাইন্যান্সিয়াল দিক থেকে রিকভারির জায়গার সাথে সাথে আপনার পার্টনারের যে প্রবলেমটা প্রফেশনাল লাইফে আছে সেটাও কিন্তু পজিটিভ দিকে আসবে। শুধুমাত্র প্রফেশনাল প্রবলেম নয়, তার যে হেলথ রিলেটেড ইস্যুস, তার যে জটিলতাগুলো সামগ্রিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে সেই জটিলতাগুলো কিছুটা হ্রাসপ্রাপ্ত হওয়া, এগুলো কিন্তু সিগনিফিকেন্টলি তুলার মধ্যে দেখা যায়। তুলা রাশির জাতক জাতিকাদের আপনারা অনেকেই জানেন যে আইনি জটিলতার মধ্যে পড়েছিলেন, যদিও বিশাখা এবং চিত্রার ক্ষেত্রে এই প্রবলেমটা বেশি এসেছে এবং বিনা কারণে জটিলতার মধ্যে পড়ে যাওয়া, পূর্বতন দিনে রাজনৈতিকগত দিক থেকে কিছুটা জটিলতার মধ্যে পড়ে যাওয়া বা কোথাও যেন গিয়ে মানিটারি বিষয়ের কারণে হয়তো একটা এজেন্সি রিলেটেড প্রবলেম হওয়া, এটা তুলার অলরেডি হয়ে গিয়েছে। এখন দাঁড়িয়ে আমাদের এটা জানার যে তুলার যে পদ আছে আপনার ডেফিনেটলি পদের জায়গাটা এনহ্যান্স করছে। তবে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে কতটা এরপরে পদ প্রাপ্তির জায়গা থাকবে, এরপরে পদ রিলেটেড এনহ্যান্সমেন্টের জায়গা আসবে কি না, আমি কিন্তু আপনাকে খুব স্পষ্টভাবে বলে দিই পদের পরিবর্তনের জায়গা আছে, পদ রিলেটেড বিষয় আসবে। তবে তুলার সন্তান ভাগ্য নিয়ে একটা বড়সড় প্রশ্ন থেকে যায়। তুলা রাশির অনেকেই আছেন সন্তান নিয়ে ভুগছেন, সন্তানের সাথে বন্ডিংয়ে ভুগছেন, সন্তানের রিলেশনশিপ নিয়ে বা তার পার্সোনাল লাইফ নিয়েও আপনাকে ভুগতে হচ্ছে। এই জায়গাটা হয়তো তুলার ক্ষেত্রে সর্বাধিক নেগেটিভ বর্তমান পরিস্থিতিতে। রোজ পঞ্চম ভাবের অধিপতির রেট্রোগ্রেড মোশন হওয়ার কারণে বিভিন্ন রকমভাবে সন্তান রিলেটেড ইস্যুস আপনাদের কিন্তু কনস্ট্যান্টলি আসছে। হ্যাঁ, এটা বলা যায় যে প্রত্যেকটা প্রবলেমই সলিউশন হবে, প্রত্যেকটা প্রবলেমেরই সমাধান আমরা পাব।
তবে সব কিছুর তো সমাধান হয় না, কিছু ক্ষেত্রে সমাধান একটু দেরি করে হয়। আমি এক্ষেত্রে মনে করি তুলা রাশির জাতক জাতিকাতে কিছু ক্ষেত্রে সমাধান আমরা নিশ্চিতভাবেই দেখতে পারব। হয়তো সব ক্ষেত্রে সমাধান আসবে না, তবে বেশ কিছু ক্ষেত্রেই সমাধানযোগ্য জায়গা বা তদ্গোত্রীয় জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারব। তুলা রাশির আপকামিং টাইম নিয়ে আমরা একটু কথা বলি। আপকামিং টাইম বলতে বিশেষ করে আলোচনা করব এডুকেশন, হায়ার এডুকেশন। ফোর্থ হাউসের লর্ড আপনাদের কিন্তু বর্তমানে রেট্রোগ্রেড মোশনে আছে। একটু মনে করে দেখুন, আপনার এডুকেশনাল প্রবলেম কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং সেটা গত বছরের শেষ থেকে, কারোর ক্ষেত্রে এই বছরের প্রথম থেকে। কোথাও যেন কি যে আপনার যে ক্রম উন্নতি হচ্ছিল, সেই ক্রমান্নতিতে একটা বড় বাধা আপনি ফেস করছেন এবং র্যান্ডম প্রবলেম এডুকেশন লাইফের ক্ষেত্রে। কেউ ফেস করছেন গুরুজন নিয়ে, কেউ ফেস করছেন সুপারভাইজার নিয়ে, এবং কারোর ক্ষেত্রে ফ্যামিলি প্রবলেমটাই তার এডুকেশনাল প্রবলেমের কারণ হয়ে উঠছে। কেউ হেলথ রিলেটেড বিষয়ের জন্য এডুকেশনাল প্রবলেম পাচ্ছেন। দেখুন, সব প্রবলেম তো সলিউশন হবে না এডুকেশনে, তবে যারা হায়ার এডুকেশনে আছেন, রিসার্চে আছেন, পোস্ট ডক্টে আছেন, তারা যে প্রবলেমগুলো ফেস করছেন সেটা সমাধান হবে। প্রাথমিক এডুকেশনের ক্ষেত্রে বাচ্চাদের বা শিশুদের যে অমনোযোগিতা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, অনেকের ক্ষেত্রেই বর্তমানে অমনোযোগিতার জায়গাটা বেশি, কনসেন্ট্রেট করছে না, ঠিকঠাক স্টাডি করছে না, নানা রকমের ডিস্টারবেন্স পুনরায় আসছে, পুনরায় তৈরি হচ্ছে। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু আমরা সামহাও একটা পজিটিভ জায়গা তৈরি করতে পারবো বা তৈরি করা দেখব। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় ভুলে গেলে একেবারে হবে না, যে ব্যবসায়িক জীবনে আপনাদের কিন্তু এখন সিচুয়েশন বেশ ভালো। তবে আমাদের একটা জিনিস ভুল হয়ে যায়, ভালো সময়টাকে আমরা ক্যাচ করতে পারি না, ভালো সময়টাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। নানা রকমের মাইন্ড ডিস্ট্রাকশন ভালো সময়ে আসে, যার ফলে দেখা যায় এমন কিছু বিনিয়োগ ভুলভাবে করা, কোথাও কোথাও গিয়ে ভালো সময়টাকে কাজে না লাগানো, যে হ্যাঁ ভালো তো চলছে, ঠিক আছে চলুক এভাবে, বাট ভালোটাকে আরও ভালো করার প্রচেষ্টা এবং খারাপটাকে মিনিমাইজ করার প্রচেষ্টা আমাদের প্রত্যেকের মধ্যে থাকা উচিত। তুলার মাঝে একটু লেজিনেস বেড়েছিল, সেটা যদিও কমছে। আর এডুকেশনের ক্ষেত্রে আমি সামহাও পজিটিভিটি এক্সপেক্ট করলাম, একেবারে হায়ার লেভেল, যেটা আমি আলোচনাও করলাম, পিএইচডি, পোস্টডক ইত্যাদি কোর্স যারা পার্সিউ করছেন তাদের ক্ষেত্রে। ওপেন মিডিয়ামে কিছু এডুকেশন কমপ্লিট হবে তুলার, কিছু ডিগ্রি প্রাপ্তির সংযোগ রয়েছে, এগুলো কিন্তু শুভ হবে। আমরা ফার্দার যদি আলোচনা করি, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো তুলা রাশির জাতক জাতিকাদের নক্ষত্রভিত্তিক প্রেডিকশন। আর সবার প্রথমে যে নক্ষত্র নিয়ে আমরা আলোচনা করব, নান আদার দ্যান চিত্রা। চিত্রা নক্ষত্র মঙ্গল গ্রহের নক্ষত্র। একটু রেগে যাওয়ার প্রবণতা কিন্তু আমরা চিত্রার মধ্যে দেখি, তবে তুলা তো সাম্য, খুব যে রেগে গেলাম, খুব ক্ষতি করে দিলাম কারোর, এটা কখনোই হয় না। তুলার মধ্যে ক্ষমা করার যে টেন্ডেন্সি থাকে, অতটা ক্ষমা করার টেন্ডেন্সি হয়তো সব রাশির মধ্যে আমরা পাই না। চিত্রার পরিস্থিতির মধ্যে একটা ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ আছে। চিত্রার সব কিছু ভালো ভালো, কিন্তু চিত্রার ফাইন্যান্স ঠিক হচ্ছে না। একেধারে ফাইন্যান্স এবং দ্বিতীয় অর্ধে তাদের যে দাম্পত্য, এই দুটো বিষয় নিয়ে কিন্তু চিত্রাকে প্রচুর পরিমাণে ভুগতে হচ্ছে। সিগনিফিকেন্টলি এখন হয়তো একটু পরিস্থিতি ভালো, তবে ফাইন্যান্স আরও ইমপ্রুভ করবে চিত্রা। যারা লটারি কাটেন পদ্ধতিটাকে একটু বাদ দিতে হবে। লটারির জায়গা কিন্তু এখন চিত্রার ভালো নেই। শেয়ার মার্কেটও একটু ডিস্টার্ব করবে। তবে যারা বিভিন্ন কয়েন হয়, আপনারা জানেন বি কয়েন, বিভিন্ন রকম কয়েন, আমি নামগুলো হয়তো ডিরেক্টলি বলতে পারি না, কিন্তু হ্যাঁ, এই ধরনের বিষয়ে যারা বিনিয়োগ করেছেন আর করবেন না। চিত্রার কিন্তু এই ধরনের বিষয় থেকে একটা হিউজ লস আসতে পারে, একটা ফ্রড হওয়ার টেন্ডেন্সি রয়েছে ইনভেস্ট রিলেটেড বিষয়, মাইন্স রিলেটেড বিষয়, পাতালের কোনো জিনিস বিক্রির বিষয়, এগুলো কিন্তু চিত্রার ক্ষেত্রে ভালো নয় সিচুয়েশনটা। তবে চিত্রার এডুকেশনাল ডিপার্টমেন্টে কিন্তু এনহান্সমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। টেকনিক্যাল ফিল্ডে ডেভেলপমেন্ট থাকবে, প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট থাকবে চিত্রার। চিত্রার আমরা বড়সড় পজিটিভিটি পাবো যারা যুক্ত রয়েছেন স্পিরিচুয়াল ম্যাটারের সাথে। চিত্রার মায়ের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট থাকবে, তবে সন্তানের জায়গাটা ডিস্টার্ব করবে। চিত্রার দাম্পত্য মিডিওকর, কিছু দাম্পত্য পজিটিভিটির জায়গা লক্ষ্য করা যায়। অনেকেই দাম্পত্য জীবনে আছেন, ডিস্টারবেন্সের মধ্যে আছেন, মানিয়ে নিয়ে চলছেন, মানাতে হয়, চলতে হয়, তাই মানিয়ে নিয়ে চলছেন, বিষয়টা অনেকটা এরকম। আমি মনে করি একটু সময় দিলে, একটু সুযোগ দিলে পরিস্থিতিকে বেটার জায়গায় নিয়ে যাওয়া যাবে। অন্তত কারেন্ট যে সিচুয়েশান আছে, it's not good to be very honest, এটা খুব ভালো একটা জায়গায় নেই। বাট আমরা যে এর থেকে একটা বেটার জায়গা তৈরি করতে পারবো, আমরা যে এর থেকে একটা ভালো জায়গা তৈরি করতে পারি, এটার কিন্তু অপরচুনিটিস চিত্রার আছে। চিত্রার অনেকেই চিত্র অঙ্কনের সাথে যুক্ত, সিভিল কনস্ট্রাকশনের সাথে যুক্ত। তো যারা সিভিল কনস্ট্রাকশনের সাথে যুক্ত, বিল্ডিংয়ের সাথে যুক্ত, এসি, ফ্রিজ বা যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের সরঞ্জাম যেটা ঠান্ডা প্রদান করে তার সাথে যুক্ত, তাদের পজিটিভিটি বাড়বে। চিত্রা যাদের রিসেন্টলি ব্রেকআপ হয়েছে, এক্সপেক্ট করার দরকার নেই। তবে হ্যাঁ, যে কষ্ট বা পেনটা পাচ্ছেন হয়তো সেই দিকের মানুষও পাচ্ছে, কিন্তু এখন এখান থেকে ফিউচারিস্টিক একটা ভাবনা চিন্তা করাটাই বেশ মুশকিলের। তাই এখানে ডিরেক্ট কোনো পরামর্শ দেব না যে আপনি রিলেশনশিপটাকে ঠিক করে নিন বা ওয়েট করে থাকুন। যদি নো কমিউনিকেশন জোন থাকে তাও একটা চান্স থাকবে, তবে যাদের জাস্ট কমিউনিকেশন কমে যাচ্ছে, ডিটোরিয়েট করছে, তাদের ক্ষেত্রে কিন্তু ডিস্টার্ব বাড়বে। নতুন দাম্পত্যের পরিকল্পনা যারা করছেন, ভাবুন এগোনো যাবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে স্বাতী, রাহুর নক্ষত্র স্বাতী, দেবগণের নক্ষত্র, স্বাতী নক্ষত্রের বর্তমান পরিস্থিতি ফাইন্যান্সিয়াল বিষয় তো অবশ্যই, হেলথ বড় সড়ো একটা প্রবলেম স্বাতীর, কারণ হেলথে এর আগে আপনার খরচ হলো, খরচা হলো, বিভিন্ন রকম ডিটোরিয়েশনের জায়গাও আমরা স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু দেখতে পারলাম স্বাতীর ক্ষেত্রে। স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে নতুন বন্ধু প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাচ্ছি, এটা ভালো জায়গা। তবে প্রপার্টি রিলেটেড কিছু ভুল ইনভেস্টমেন্টের একটা প্রবণতা রয়েছে। অলরেডি ইনভেস্ট করেছেন এবং সেটা থেকে হয়তো কিছু রিটার্ন ভুলভাবে আসতে পারে বা সেটা থেকে হয়তো কিছু প্রবলেম আসার মতো অবকাশ স্বাতী নক্ষত্রের আছে। কিছু হেলথের প্রবলেম, বিশেষ করে যাদের পেটের প্রবলেম, লিভারের প্রবলেম, একটু খেয়াল করে দেখুন আপনার বার্থ চার্টে জুপিটার রেট্রোগ্রেড কিনা এবং রেট্রো জুপিটার সে 6, 8 বা 12-এর সাথে কানেক্টেড কিনা বা লগ্নের সাথে কানেক্টেড কিনা। যদি তাই হয় তাহলে কিন্তু ডিস্টারবেন্স আছে। লিভারকে সচেতনতার মধ্যে রাখতে হবে। মানে লিভার রিলেটেড বিষয়গুলো থেকে, যে যে বিষয় থেকে লিভারের প্রবলেম ইউজুয়ালি আসে আমরা তো জানি প্রত্যেকে, সেই জায়গাগুলোকে কিন্তু কন্ট্রোল করতে হবে। সাথীর যাদের ব্যথা বেদনার সমস্যা আছে, পেন এবং অ্যাকচুয়াল প্রবলেম কি সেটা ধরা পড়ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু একটু দূরের চিকিৎসা, সেটা যদি সাউথের দিকে হয় বেটার হবে, সাউথ বা ওয়েস্টে বেটার জায়গা অ্যাচিভ করা যাবে। যারা একটু স্পিরিচুয়ালিটির জন্য চেষ্টা করছেন, একটু spiritual gain or I can say যে একটু বেটার জায়গা তৈরি করার জন্য চেষ্টা করছেন, সিচুয়েশন কিন্তু ইমপ্রুভ করবে। এবং ফাইনালি এটা বলা যেতে পারে নক্ষত্র স্বাতীর ক্ষেত্রে তাদের কিন্তু স্পিরিচুয়াল গেনের জায়গা রয়েছে। একটু বয়স হয়েছে, বুঝতে পারছেন না কি করা উচিত, কর্মজীবনে আর থাকবেন না, বেরিয়ে আসবেন বা আপকামিং টাইমে নতুনভাবে ভাববেন, এই রকমের পরিকল্পনাগুলো যারা অলরেডি করে ফেলেছেন আমি মনে করি তাদের ক্ষেত্রে সামহাও পজিটিভিটি বাড়বে। এটা নিয়ে কোনো ডাউট নেই, আমার অন্তত ডাউট নেই। ওয়েল, আরেকটা কথা আপনাদের বলি, শেয়ার করি ডেফিনেটলি। নক্ষত্র স্বাতীর ক্ষেত্রে কিন্তু তাদের গুরুজন রিলেটেড যে হেলথ প্রবলেমটা ছিল অনেকের ক্ষেত্রে কিন্তু এখনও চলছে। সেই হেলথ প্রবলেম পুরোপুরি রিকভার করতে হলে কিন্তু আপনাকে এখনও সময় দিতে হবে এবং সঠিক চিকিৎসা করাতে হবে। Alternative medicine may help you more, আরও বেশি হেল্প করতে পারে।
নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বিশাখা, আইন আদালত রিলেটেড যে প্রবলেমটা আছে সেটা আপাতত চলবে, একটু টাইম না দিলে এটা কিন্তু পুরোপুরি রিকভার করা যাবে না। এমনিতে বিশাখার দাম্পত্য জীবন নিয়েও প্রবলেম প্রচুর বেড়েছে, বিয়ে হওয়া নিয়ে প্রবলেম বেড়েছে, টলারেট করছেন, এগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। চাকরির যোগ আছে, চাকরি পরিবর্তনের যোগ বিশাখার ক্ষেত্রে দেখতে পারবো। সেলফ প্রফেশনে আছেন প্রচুর বিশাখা নক্ষত্রে জাতক জাতিকারা, পজিটিভিটি বাড়বে। ফ্রেন্ড সার্কেল ভালো নয়, একাকিত্বের জায়গাটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে বিশাখার। ডানে বায়ে যেদিকেই তাকাই কাছের মানুষ ভালো মানুষ বিশাখার কিন্তু নেই। এটা তো বিশাখার ক্ষেত্রে একটা অবশ্যই অপ্রাপ্তির জায়গাকে রিপ্রেজেন্ট করে। ওয়েল, আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন what next, এর পরবর্তীকালে কী হতে পারে, ভালো খারাপ কী ধরনের পরিস্থিতি আছে, আমি মনে করি এনহান্সমেন্টের জায়গা থাকছে। ধীরে ধীরে আমরা পজিটিভিটির জায়গায় বিশাখার দেখব। তবে বিশাখার নতুন বিয়ের ক্ষেত্রে আমি বলবো খুব সচেতনভাবে এগোতে। অ্যারেঞ্জের ক্ষেত্রে জোটক বিচার না করে না এগোনোই ভালো। আর বিশাখার এমনিতে আপনারা জানেন বিশাখা, শাখা শূন্য, বন্ধু শূন্য, পাশে তাকিয়ে দেখলাম কেউ নেই। সো এই টেন্ডেন্সি বিশাখা জীবনে বারবার আসে। যখন আপনি ভালো আছেন প্রচুর মানুষ জায়গা দিয়ে পারা যাচ্ছে না, ডানে বায়ে পিছনে অনেক মানুষ আছে, কিন্তু যখন আপনি বিপদে পড়ছেন আপনি দেখছেন শাখা শূন্য, এদিকেও কেউ নেই, এদিকেও কেউ নেই, পিছে ঘুরেও দেখছেন কেউ নেই। সো বর্তমানে আমি বিশাখাকে একটাই পরামর্শ দেবো যে সিলেকশন অফ your partner এটা খুব ইম্পর্টেন্ট, এবং পার্টনারের পরিবারটা খুব ইম্পর্টেন্ট। কারণ বিশাখার এখন যে ফ্যামিলি প্রবলেম ম্যাক্সিমাম ক্ষেত্রেই পরিবার কেন্দ্রিক। হাউএভার এর মধ্যেও আমরা গ্রোসারি শপে যারা কাজ করছি বিশাখার, তাদের ডেভেলপমেন্ট দেখব। যারা যুক্ত রয়েছেন বইপত্রের সাথে ডেভেলপমেন্ট থাকবে, কেবল টিভি, কেবল নেটওয়ার্ক ইত্যাদি ম্যাটারের সাথে যারা সংযুক্ত ধনাত্মকতা দেখা যাবে। স্পিরিচুয়ালিটির সাথে যারা এঙ্গেজড আছেন তাদের পজিটিভিটি বাড়বে। হাউএভার বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই আছেন যাদের একটা বড়সড় প্রবলেম বারংবার হচ্ছে, যেটা হলো স্বাস্থ্যকেন্দ্রিক, সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে চলেছে। বিশাখা নক্ষত্রে জাতক জাতিকাদের মায়ের সাথে রিলেশনশিপ বেটার জায়গায় যাবে। ওভারঅল পরিবার ঠিক আছে, কিন্তু পার্সোনাল জায়গা, দাম্পত্য, এটা একটু ডিটোরিয়েট করেছে। মেডিকেল সেক্টরে যারা আছেন এনহান্সমেন্ট আছে, ইনভেস্টমেন্ট করলে রিটার্ন এখন আসবে, শেয়ার বা অন্য কিছুতে ইনভেস্ট করতে পারেন। জমি জমা ইত্যাদি ক্রয়ের সম্ভাবনা রয়েছে। পুরানো প্রেম এখন ফিরবে না, সো এটা নিয়ে ওয়েট না করাই ভালো। আজকের অনুষ্ঠান এই পর্যন্ত ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক বেশি ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।